আসসালামু আলাইকুম, R H Bangla news twenty four বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। আইভি রহমানকে মুক্তি না দিলে প্রধান উপদেষ্টার বাড়ি ঘেরাও করবে, প্রতিবাদে উত্তাল রাজনীতি। বিস্তারিত। সম্প্রতি রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা ছড়িয়ে পড়েছে যখন বিরোধী দলীয় নেত্রী আইভি রহমানকে গ্রেপ্তার করে। তার মুক্তির দাবিতে দেশ জুড়ে বিক্ষোভ শুরু হয়েছে। সমর্থকরা হুমকি দিয়েছে, যদি তাকে অবিলম্বে মুক্তি না দেওয়া হয় তাহলে তারা প্রধান উপদেষ্টার অবসরপ্রাপ্ত বিচারপতি বা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান এর বাসভবন ঘেরাও করবেন। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনীতিতে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। আইভি রহমান একজন প্রভাবশালী রাজনৈতিক নেত্রী ও সাবেক মহিলা বিষয়ক প্রতিমন্ত্রী, যিনি বহুদিন ধরে আওয়ামী লীগের বা সংশ্লিষ্ট দলের সক্রিয় নেতা হিসেবে কাজ করে আসছিলেন। সম্প্রতি তাকে দুর্নীতি অভিযোগে আটক করা হয়েছে বলে জানা গেছে। তার বিরোধী দল এই অভিযোগ অস্বীকার করে বলছে এটি সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসামূলক বক্তব্য বা কথা। বিরোধী দলের অবস্থান। আইভি রহমান একজন নিরপরাধ এবং তার বিরুদ্ধে আনীত অভিযোগ উদ্দেশ্য প্রণোদিত। সরকার তাকে রাজনৈতিকভাবে কোণঠাসা করতে ষড়যন্ত্র করছে। এই গ্রেপ্তারের প্রতিবাদে তারা শান্তিপূর্ণ আন্দোলন শুরু করেছেন, কিন্তু সরকার যদি তাকে দ্রুত মুক্তি না দেয় তাহলে প্রধান উপদেষ্টার বাড়ি ঘেরাও করার মতো কর্মসূচি নিতে তারা বাধ্য করবে। সরকার প্রশাসনের প্রতিক্রিয়া। সরকারের পক্ষ থেকে এখনো আনুষ্ঠানিক কোনো বিবৃতি না এলেও প্রশাসনের কর্মকর্তারা জানিয়েছেন, আইন তার নিজস্ব গতিতে চলবে। যদি কেউ আইন ভঙ্গ করার চেষ্টা করে বা রাষ্ট্রীয় সম্পদে আঘাত হানে তাহলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। জনমত ও বিশ্লেষণ। জনমতের একটা বড় অংশ মনে করছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা দেশের গণতন্ত্রের জন্য হুমকি হতে পারে। আবার অনেকে বলছেন যেই হোক না কেন দুর্নীতি অভিযোগ থাকলে তাকে বিচারের মুখোমুখি আনতেই হবে। প্রধান উপদেষ্টার বাড়ি ঘেরাওয়ের মতো হুমকি দিয়ে রাজপথে উত্তেজনা সৃষ্টি করা গণতান্ত্রিক আচরণের মধ্যে পড়ে না। আইভি রহমানের মুক্তি ইস্যুতে এখন দেশের রাজনীতির কেন্দ্রে অবস্থান করেছে। বিরোধী দলের হুমকি এবং সরকারের নীরব অবস্থান পরিস্থিতিকে আরো জটিল করে তুলছে। এখন দেখার বিষয় হলো, সরকার কি কোনো সমঝোতার পথ খুঁজবে নাকি এই উত্তেজনা আরো বিস্তৃত আন্দোলনে পরিণত হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত জানাতে ভুলবেন না। সত্যি কি আইভি রহমানকে ছেড়ে না দিলে তা প্রধান উপদেষ্টার বাড়ি ঘেরাও করা কি যুক্তিসঙ্গত হবে? আইনের পক্ষে পারবে না বেআইনি কাজ হবে? আপনারা আপনাদের কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। তবে দেশ এখন কেমন পরিস্থিতিতে চলছে তাও জানাবেন। আজ সবার প্রতি মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।